আসসালামু আলাইকুম সবাইকে কুমিল্লা বরুড়া খামার বাড়ি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় খামারি বন্ধুগণ, আপনারা যারা অরিজিনাল টাইগার মুরগি খামার করতে চাচ্ছেন বা ভালো মানের টাইগার মুরগি খুঁজতেছেন, ভ্যাকসিন কমপ্লিট করা 2 মাস প্লাস মুরগি খুঁজতেছেন বা জিরো বাচ্চা খুঁজতেছেন বা আপনার 15 দিন 16 দিনের বাচ্চা খুঁজতেছেন, আপনাদের জন্য আজকে ভিডিওটি। আপনারা টাইগার মুরগি একটি লাভজনক সেক্টর, যদি আপনি অরিজিনাল জাত এবং সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, ইনশাআল্লাহ জেনে শুনে খামার করতে পারেন, তাহলে লাভ করতে পারবেন। আপনারা বাড়িতেও ছেড়ে লালন পালন করতে পারেন বা আবদ্ধ অবস্থায় ছেড়ে আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারেন। তবে 100% ভ্যাকসিন কমপ্লিট করা মুরগি নিয়ে শুরু করবেন, ইনশাল্লাহ লাভ করতে পারবেন। আমরা মূলত যাদের খামারিদের জন্য বড় মুরগিটা তৈরি করে থাকি ডিমের জন্য, আমরা লেয়ার সিস্টেমে উৎপাদন করে থাকি। আপনারা চাইলে মাংসের জন্য করতে পারবেন। আমাদের থেকে 2 মাসের মুরগিটা আপনার মাংসের জন্য চাইলেও করতে পারবেন, তবে আপনারা ব্রয়লার ফিড ইউজ করতে হবে। আমরা যেহেতু ওটা লেয়ার সিস্টেমে করি, আমরা ডিমের জন্য তৈরি করে, আমরা ওইভাবে গ্রোথ জাতীয় কোনো খাবার ইউজ করি না। তো ইনশাল্লাহ আপনার যাদের লাগবে মাল্টি কালার অরিজিনাল টাইগার মুরগি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভালো মানের মুরগিটা দিয়ে থাকবো এবং সুস্থ সবল, 100% সুস্থ সবল এবং ভ্যাকসিন কমপ্লিট করা মুরগিটা দিয়ে থাকবো। এবং যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করলে তাৎক্ষণিক চিকিৎসা ব্যবস্থাটা ফ্রি পাবেন, খাদ্য ব্যবস্থাটা ফ্রি পাবেন, সবসময় পরামর্শটা আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। তো আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সঠিক মুরগিটা, সঠিক গাইডলাইন এবং সঠিক পরামর্শ দিয়ে থাকবো। বায়ো সিকিউরিটি মেনটেন করবেন, ইনশাল্লাহ লাভ করতে আপনার খামার সুস্থ রাখতে পারবেন। আর সময় মতো ভ্যাকসিন, কৃমির ডোজ, আমাশার ডোজ, ঠান্ডার ডোজ আমরা এগুলো করে দিব বড় মুরগিতে। আপনারা আর আপনাদেরকে নিয়মগুলো বলে দেবো, কখন ভ্যাকসিন করবেন, কখন কি করা লাগবে, ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের কাছে জিরো সাইজ বাচ্চা থেকে শুরু করে ভ্যাকসিন কমপ্লিট করা মুরগি পাবেন। আসসালামু আলাইকুম।